দেখলাম যে জাতি যে আমাদের জাতি এখনও অনিয়ম। এই জানাজা বা নামাজটা হওয়ার কথা ছিল বেলা দুইটায়, এখন কয়টা বাজে দেখুন, তিনটার বেশি বাজে। অত্যন্ত বেদনা বিধুর মনে আজকে সকালে এখানে এসেছি এবং এইমাত্র ওনার সালাতুল জানাজা কমপ্লিট করে আসলাম। খুবই ভালো। তবে দেখলাম যে জাতি যে আমাদের জাতি এখনও অনিয়ম। এই জানাজা বা নামাজটা হওয়ার কথা ছিল বেলা দুইটায়, এখন কয়টা বাজে দেখুন, তিনটার বেশি বাজে। এক। আর দুই নম্বর হলো হালকা হালকা বিশৃঙ্খলা দেখেছি বসার জায়গা এবং অন্যান্য বিষয়াদি। আমি মনে করি আরও সাংগঠনিকভাবে আমাদের প্রত্যেককে সচেতন হওয়া উচিত। এবং আমার মনে আমি মনে করি যে যদি যে সরকারই আসুক ক্ষমতায়, তারা সমানুবর্তিতার দিকে যেন নজর দেয়। কারণ সমানুবর্তিতা যদি রাষ্ট্রের উচ্চতর পর্যায়ে পালিত না হয়, তাহলে জনগণ বা সাধারণ কর্মকর্তা কর্মচারীরাও সমানুবর্তিতার প্রতি অনুশীলনশীল হবে না। বাংলাদেশের রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি, সেই সংস্কৃতি যদি একাত্তর সাল থেকে ধরে আজকে পঁচাশি সাল, এই চুয়ান্ন বা পঞ্চান্ন বছর বয়সে দুইটা জিনিসের খুব সংকট। একটি হলো রাজনৈতিক সহিষ্ণুতা, সহিষ্ণুতার অভাব, আর একটা হলো মানুষকে শ্রদ্ধা এবং ভালোবাসার ঘাটতি। আজকে যেটা দেখছি যে আপামর জনতা মরহুম পরলোকগত খালেদা জিয়ার জানাজা এসেছে, এতে আমরা দেখেছি শুধু বিএনপির না, আপামর জনতা অংশগ্রহণ করেছে। এতে রাজনৈতিক সহিষ্ণুতার পরিচয় পেয়েছি। এবং আরেকটা জিনিস, সেটি হলো জনগণ সময় সচেতন বলেই বারবার বলেছে যে রাষ্ট্রীয়ভাবে ঘোষিত হয়েছে বেলা দুইটায় জানাজা হবে, কেন দুইটাই হলো না, এই প্রশ্ন ছিল। কিন্তু আক্ষেপ ছিল, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা এবং দোয়া খালেদা জিয়ার প্রতি অক্ষুণ্ণই ছিল।